saraswatipujo হচ্ছে একটা দিক রয়েছে, একটা হচ্ছে স্মৃতি এবং একটা বর্তমান। saraswatipujo একজন বাঙালি ছেলে হিসেবে যেভাবে যে বই মায়ের পায়ে রাখা এবং কুল খাওয়া, ঠিক আছে, এবং সেদিন ঘুরতে টুরতে বেরোনো। আমি যেহেতু ব্রাহ্ম স্কুলে পড়তাম, মানে ব্রাহ্ম স্কুলে তো ঠিক না, মানে যে স্কুলে পড়তাম সাউথ পয়েন্ট হাই স্কুল, সেখানে ঠিক কোনো পুজো টুজো হতো না। মানে আমাদের অনেকের যেরকম যারা সরকারি স্কুলে পড়ে পশ্চিমবঙ্গ সরকারের, তাদের স্কুলে সরস্বতী পুজোর একটা যে ব্যাপার আছে, এটা কখন হয় বলো তো? যখন একটা এলাকা ভিত্তিক স্কুল হয়, যখন মানে আমার এলাকায় পাড়া পড়োশি ছেলে যারা বন্ধু, আমরাই একই স্কুলে পড়ি, ফলে বন্ধনটা অনেক নিবিড় হয়। তাদের ধরো এই ধরনের স্মৃতি আছে স্কুলের জন্য ভোরবেলা ফুল তুলতে যাওয়া স্কুলের পুজোর জন্য। আমার সত্যি এরকম কোনো স্মৃতি নেই, কারণ আমি যে স্কুলে পড়তাম সাউথ পয়েন্ট হাই স্কুল, সেখানে এবং তার আগে যে জুলিয়ান ডে স্কুল, সেটা তো একটা যে খ্রিস্টান স্কুল ছিল, ঠিক আছে। আর ক্লাস 5-এর পর থেকে যে সাউথ পয়েন্ট স্কুলে পড়েছি, এই দুটো স্কুল হচ্ছে সেই চরিত্রের যেখানে নানা দূর দূর থেকে ছেলে মেয়ে আসে, এক ধরনের মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়ে, এবং তারা তারা নিজেদের নিজের জায়গায় ফেরত চলে যায়। ফলে স্কুল কেন্দ্রিক আমার বিষয়টা নেই। কিন্তু যেটা হয় সেটা হচ্ছে একটা যে আমি যৌথ পরিবারে থাকতাম 10 বছর বয়স অবধি, আমাদের বাড়িতে সকলে মিলে আমরা সরস্বতী পুজো করতাম। এবং যৌথ পরিবার ভেঙে যাওয়ার পরে যখন ফ্ল্যাটে এলাম, আমাদের ফ্ল্যাটে সরস্বতী পুজো হতো, এবং সেখানে আমাদের গোপাল স্যার ছিলেন। Gopal sir government art college থেকে পাশ করা, উনি আমাদের আলপনা আঁকা শেখাতেন। আমি খুব আঁকায় এবং সাজানো এই ক্রাফটের যে বিষয়গুলো এগুলো করতেন। আমরা যারা খুব বেশি ভালো পারতো না তারা অন্তত ওই কাঁচি দিয়ে কেটে কেটে আমরা অন্তত সেইটুকু ইয়েটা করতাম। বয়সের সাথে যেটা হলো যে বিদ্যা আরাধনাটা বাঙালি জাতির জন্য কতটা গুরুত্বপূর্ণ, এইটা অনেক গুরুত্বপূর্ণ, এটা মানে বোধগম্য হলো। আসলে এই যে বলি না, এই বইগুলো সেদিন মায়ের পায়ে দিয়ে দেওয়া হবে, পড়তে হবে না, কিন্তু ঠিক আছে পড়তে হবে না, আমিও যে সরস্বতী পুজোর দিন পড়াশোনা করেছি এমন নয়, কিন্তু তার পরদিন পড়তেই হবে। মায়ের আশীর্বাদ ধন্য এই যে বস্তু, সেইটার মধ্যে কিন্তু আবার ডুবে যেতে হবে। বাঙালি ছেলেমেয়েদের কিন্তু পড়তেই হবে, জানতেই হবে, কারণ সারা তোমার পড়ার জানার যা যা কিছু রয়েছে এবং সারা বিশ্ব থেকে জানবে, বিশ্ব জ্ঞান নেবে, ইংরেজি ভালো করে শিখবে, বিজ্ঞান ভালো করে শিখবে, বিশ্ব ইতিহাস ভালো করে শিখবে, এবং সেটা বিশ্বের বেস্ট সোর্সগুলো থেকে শিখবে। আজকে ইন্টারনেটের দুনিয়া, এইসব যেগুলো তোমাদের এই যে মানে মারোয়ারি গুজরাটি পুঁজি দ্বারা যে স্পন্সর্ড চ্যানেল, এইসব স্টাডি আইএএস আর এইসব বাইজু, এইসব আলফাল থেকে নয়, হোয়াটসঅ্যাপ থেকে নয়, ওপেন কোর্সওয়্যার থেকে পড়ো। এমআইটি বিশ্বের অন্যতম শ্রেষ্ঠতম বিশ্ববিদ্যালয়, তাদের ওপেন কোর্সওয়্যার আছে, তাদের ওখানে ছেলেমেয়েরা যে স্লাইড পড়ে, যে ভিডিও লেকচার শোনে সেটা অ্যাভেলেবল। বিভিন্ন হার্ভার্ডের ওপেন কোর্স রয়েছে যেখানে আমি পিএইচডি করেছি, ঠিক আছে।
এই পুরো বিশ্ব জ্ঞানের শ্রেষ্ঠতম লেভেলটা অ্যাচিভ করো এবং তার জন্য ইংরেজি শিখতে হবে। banglapokkho বারবার বলে ইংরেজি হচ্ছে আমাদের তলোয়ার, বাংলা হচ্ছে আমাদের ঢাল। বাংলা দিয়ে আমরা নিজেদের মাতৃভূমি বাঁচাবো, আর ইংরেজির মাধ্যমে আমরা বিশ্ব অর্থনীতি এবং বিশ্ব জ্ঞান বিজ্ঞানের সঙ্গে আমরা সংযুক্ত হব। তাই সরস্বতী পুজোর যে গুরুত্বপূর্ণ আমাদের, দেখো অন্য কোনো রাজ্যে না এইভাবে সরস্বতী পুজো হয় না, অন্য কোনো রাজ্যে এইভাবে সরস্বতী পুজো হয় না। এবং তার মানে এই বাঙালি জাতির যে শিক্ষার সঙ্গে যে বিশেষ একটা সংযোগ, বিশেষ একটা গুরুত্ব, ঠিক আছে। এখন মা এতটা বলে না, মা এখন আমাকে বরং ঘুমিয়ে পড় বলে, কারণ আমি রাত 2টো 3টে 4টে অবধি পড়ি। এই গতকালে আমি করুণানিধির জীবনী পড়ছিলাম, এ পানিরসেলভামের লেখা, এ.এস পানিরসেলভামের, উনি দ্য হিন্দু পত্রিকার একসময় রিডার্স এডিটর ছিলেন। তো করুণানিধি এ লাইফ বলে। এখন মা বলে ঘুমিয়ে পড়, আর মা তখন বলতো, এবং অনেক মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, এমনকি উচ্চবিত্ত বাঙালি ঘরেও কিন্তু অনেকে মায়ের কিন্তু একখানা ডাক অনেকেরই মনে আছে, যাদের মা আছে তাদের মারা বেঁচে থাকুন, আর যাদের মারা নেই তাদের একটা নিশ্চয়ই শব্দ তাদের স্মৃতিতে আছে, পড় পড় পড়। খুব গুরুত্বপূর্ণ বিষয় এটা। ফলে সরস্বতী পুজো আমাদের কাছে শুধু পুজো তো বটেই, বিদ্যার দেবী বাগদেবীর আরাধনা তো বটেই, এবং বাগদেবী এই কথাটা, ঠিক আছে, মা, কথা, মাতৃভাষা, তুমি বুঝতে পারছো কত মৌলিক এই জিনিসটা। আমি একটু আবেগী হয়ে গেছিলাম, তো কতটা মৌলিক এই জিনিসটা। এবং আজকের দিনে যখন দেখি যে এই সরস্বতী পুজো সেটা নিয়েও বিতর্কিত করে দেওয়া হচ্ছে, তখন প্রচন্ড খারাপ লাগে, যেন বাঙালির যা যা কিছু আপন সম্পদ সব কিছুকে বহিরাগতরা তছনছ করতে চায়, ঠিক আছে। একটা নতুন ট্রেন্ড হয়েছে যে সরস্বতী পুজো, মা সরস্বতীর যে দুটি হাত, এটা হলে চলবে না, চারটি হাত দেখাতে হবে। অদ্ভুত। আচ্ছা বলো তো, তুমি এই বাংলায় ঘোরো, এবং কেউ যদি যার সেলফোন নেই, স্মার্টফোন, সেলফোনও বলছি না, টেপা ফোন হলেও হবে না, স্মার্টফোন নেই, এরকম যে কোনো বাঙালিকে ধরে জিজ্ঞেস করে তো মা সরস্বতীর কটা হাত, উত্তর আসবে 2।
সেলফোন এলে এবং bjp সমর্থক হলে এটা হয়ে যাবে না, বিভিন্ন এইসব উত্তর শুরু করবে, ঠিক আছে? কেন রে ভাই, স্বজাতিকে এত ঘৃণা কেন? নিজের বাবা, নিজের ঠাকুরদা, নিজের মা, নিজের ঠাকুমা যা করে গেছেন সেই পরস্পরাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে, সেটাকেই তো, সেই কারণ একটা জিনিস যখন চলতে থাকে ওটাকেই তো সনাতন বলে। যদি চলাতে জ্যোতি পড়ে যায় তা তো আর সনাতন থাকলো না, তাই না? তা তো শাশ্বত থাকলো না।
তো আপনি
এটা খুব খারাপ লাগে আমার, মানে রিসেন্ট এই যে বিতর্কগুলো করা হচ্ছে। তারপরে দেখলাম বিশ্বকর্মা ঠাকুর, তাকে নিয়ে করা হচ্ছে। আমরা বিশ্বকর্মা ঠাকুরকে জানি, তিনি হাতি তার বাহন, ঠিক আছে, তার পুরুষালী গোঁপ আছে, সে একটা জোয়ান, ঠিক আছে, তার জায়গায় মানে হঠাৎ করে থেকে আমি দেখতে পাচ্ছি কি মানে ময়ূর বোধহয় না সামথিং, এবং ব্রহ্মার মতো দেখতে, মানে এটা করা হচ্ছে। ওয়াই? অন্য কোনো জাতি করে এরকম? অন্য কোনো জাতি এইভাবে একটা আত্মঘৃণায় থাকে? নিজের চিরাচরিত, নিজের শাশ্বত যা কিছু সেগুলোর বিরুদ্ধে এরকম ঘৃণা অন্য কোনো জাতির মধ্যে, আমি বলছি না আমাদের জাতির সকলের মধ্যে এটা হয়ে গেছে, অধিকাংশের মধ্যেই হয়নি, কিন্তু কিছুর মধ্যেও হবে কেন? অন্য কোনো জাতি তাদের নোবেল প্রাইজ উইনারদের, আমরা যখন শিক্ষা এবং বিদ্যার কথা বলছি, নোবেল প্রাইজ উইনারদের অপমান করে একটা জাতি দেখা হতো, একটা জাতি দেখা হতো। অমর্ত্য সেনকে অপমান করা, অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়কে অপমান করা, সিভি রামনকে অপমান করা, একখানা তামিল দেখাতে পারবে? এমনকি কৈলাস সত্যার্থীকে ইয়ে করা, এই যে পেয়েছিল একটা কোনো হিন্দুস্তানি দেখাতে পারবে? এগুলো তো সিম্পল না, এগুলো মানে ভয়ঙ্কর জিনিস, ভয়ঙ্কর জিনিস। এবং এই যে এই সময়টায় দাঁড়িয়ে কালকে যখন সরস্বতী পুজো যখন হবে, তখন এবার সেটা ভ্যালেন্টাইন্স ডেতেও পড়েছে। সরস্বতী পুজো এমনিতেও ঠিক আছে, তরুণ তরুণী কিশোর কিশোরীরা একটু বেরোবে, এবং এর সঙ্গে আমি তো যেহেতু কি বলবো শহরতলি বা গ্রামাঞ্চলের স্কুলে পড়িনি, আমি এই গল্পগুলো শুনেইছি আমার বন্ধুদের থেকে, যে পাশের স্কুল, মেয়েদের স্কুল, তাদের সঙ্গে সেই দিন একসাথে উদযাপন বলে যে একটু হঠাৎ করে চোখের দেখা, এই যে জিনিসগুলো, এগুলো থেকে কেন্দ্র করে একটু সরস্বতী পুজো আবার এর একটা অন্যতর সেদিন, ঠিক আছে, মেয়েরা বাসন্তী রঙের শাড়ি পরে বেরোবে, মানে এই যে দুনিয়াটা, আবার এর সঙ্গে আবার ভ্যালেন্টাইন্স ডে পড়েছে, এর মধ্যে আমরা দেখেছি এই দিনেও যে বহিরাগত ছেলেদের গ্রুপ, কোনো মেয়ে থাকে না সেখানে, তারা লোলুপ দৃষ্টিতে কলকাতা, আসানসোল, শিলিগুড়ি এবং এখন তো হলদিয়া, দুর্গাপুর সর্বত্র লোলুপ দৃষ্টিতে বাঙালি কিশোর যুবতীদের দিকে তাকিয়ে থাকে এবং আক্রমণও করে মাঝে মাঝে, যেটা দুর্গাপুজোর সময় এবার ভয়ঙ্করভাবে দেখা গেল কলকাতা শহরে, একদম মানে গণশ্লীলতাহানি করলো। আমি বাঙালি ছেলেদের বলবো, বাঙালি মেয়েদেরও বলবো, তোমরা তো প্রীতিলতার জাতি, তাই শুধু ছেলেদের বলবো কেন, একদম সঙ্গে সঙ্গে স্টেপ নাও, ঠিক আছে? কোনো ছাড় নেই, ঠিক আছে? ওদের এমনিতেও বিদ্যা ইত্যের সঙ্গে কোনো সম্পর্ক নেই, ঠিক আছে? ফলে কোনো ছাড় নেই। আর দ্বিতীয় কথা, এইটা আমি বলে দিতে চাই যে সরস্বতী পুজোর দিন কোনো মণ্ডপে যদি কেউ লালিপপ লাগেলু, মারেলো কচাকচ, লে ফটুলে এই টাইপের নোংরা ভোজপুরি জিনিস বাজায়, ঠিক আছে, সেদিন বাংলা গান বাজবে, স্পষ্ট কথা। সে যদি বাজায়, জাস্ট তাকে মানে একদম চালিয়ে খেলো, তাকে মণ্ডপ থেকে বার করে দাও, গানটা বন্ধ করো এবং পারলে তাকে বাংলা থেকে বার করে দাও। এ কথাই বলবো। সরস্বতী পুজো কিন্তু ইতরামির জায়গা নয়, এটা বাংলা ও বাঙালির একটা পবিত্র দিন, ইতরামির জিনিস নয়। ইতরামি হয় নিজের রাজ্যে গিয়ে করো, কিংবা যে রাজ্যের সংস্কৃতি আমদানি করছো সেই রাজ্যে তুমিও চলে যাও। অত পছন্দ হলে আর এখানে কেন, অত পছন্দ হলে এখানে কেন, যাও সেখানে গিয়ে বুঝবে কত ধানে কত চাল, বাংলাদেশি বলে লাত মারবে, এই আর কি।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.